আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি Shohana's Kitchen-এ আরও একটি রেসিপি দেখার জন্য। আজ লাউ রান্না করব একটু ভিন্নভাবে, আর লাউয়ের সঙ্গী হিসেবে থাকবে ছোলার ডাল ও ডিম। লাউকে আমরা কত রকমভাবে কত কিছু দিয়ে রান্না করে থাকি, টেস্টও হয় এক একজনের এক এক রকম। একটু স্বাদের ভিন্নতা পাওয়ার জন্য আমি এই রেসিপিটি করেছি, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করে দিই। তো আমি এখানে একটা লাউ নিয়েছি, লাউটা একটু ছোট সাইজ। তো ভিউয়ার্স, আপনারা বড় সাইজের লাউ নিলে সেই ক্ষেত্রে ডিম ও ডালের পরিমাণটা বাড়িয়ে দিবেন। তো লাউটাকে আমি কেটে নিচ্ছি। তো ভিউয়ার্স, এখানে আমি তিনটা ডিম নিয়েছি। লাউ যদি বড় হয় তাহলে আপনারা ডিমটাও বাড়িয়ে নিতে পারেন। নিয়েছি এখানে ছোলার ডাল। ডালটাকে আমি একটু হলুদ আর লবণ দিয়ে নব্বই পার্সেন্ট সিদ্ধ করে নিয়েছি। এটাকে সাইডে রেখে দিলাম। আর লাউটাকে আমি কিভাবে কেটেছি একটু দেখিয়ে দিচ্ছি। তো দেখেন, একটু লম্বা করে পাতলা করে আমি লাউটাকে কেটেছি। তো আপনারা চেষ্টা করবেন লাউটাকে এভাবে কাটার। তো চলে আসলাম চুলার প্রিপারেশনে। কড়াইতে দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি তিনটা ডিম দিয়ে দিচ্ছি। ডিমটাকে আমরা ঝুরি করে ভেজে নেব। তো দিয়ে দিলাম সামান্য একটু লবণ। এবার ডিমটাকে আমরা স্ক্রাম্বল করছি, আর এটা একটু তাড়াতাড়ি করতে হবে। যদি অনেক সময় নিয়ে এই ডিমটাকে এভাবে ঝুরি করেন তাহলে কিন্তু ডিমটা শক্ত হয়ে যাবে। তো হয়ে গেছে ভিউয়ার্স, এবার এটাকে আমি উঠিয়ে নিচ্ছি। এবার একই কড়াইয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো দুটো মাঝারি সাইজের পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি। এবার পেঁয়াজটাকে আমরা ভেজে নেব। তো ভিউয়ার্স, পেঁয়াজটাকে কিন্তু একদম লাল করে ভাজবো না, হালকা গোল্ডেন করে ভেজে নেব। এই তো হালকা গোল্ডেন হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ রসুন পেস্ট, এক চা চামচের একটু কম আদা পেস্ট, দিয়ে দিলাম দুই চা চামচ পেঁয়াজ পেস্ট। ভিউয়ার্স, লাউতে কিন্তু আমি মশলা খুবই কম ব্যবহার করব। তো তেলের মধ্যে এগুলোকে এক মিনিটের জন্য ভেজে নিচ্ছি। আর চুলার আঁচটা কিন্তু এ পর্যায়ে মিডিয়াম টু লোতে আছে। এই তো ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম এক চা চামচ শুকনো মরিচের গুঁড়া, আধা চা চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া, আধা চা চামচ জিরা গুঁড়া। দিয়ে দিব এখন স্বাদ মতো লবণ।
এই তো, আর দিচ্ছি এখানে কাঁচামরিচ, প্রায় ছয়টা কাঁচামরিচ আমি মাঝখান দিয়ে ফালি করে নিয়েছি। তো লাউতে একটু কাঁচামরিচ বেশি দিলেই ভালো লাগে। তো মশলাটাকে তেলের মধ্যে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিব সামান্য একটু পানি, যেন মশলাটা পুড়ে না যায়। আর পানিটা দেওয়ার পরে আমরা মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা দূর হয়। এই তো খুব ভালোভাবে কষানো হয়ে গেছে ভিউয়ার্স, দেখেন তেলটা উপরে উঠে এসেছে। তো এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা লাউ। এই তো লাউগুলো দিয়ে দিব। এখন এর মধ্যে দিয়ে দিব ছোলার ডাল, যেটা আমি সিদ্ধ করে রেখেছিলাম। আমি আবারও একটু দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স, ডালটা আমি নব্বই পার্সেন্ট সিদ্ধ করেছি, একদম কিন্তু গলে যাবে না, আবার শক্তও থাকবে না। তো এবার মশলার সাথে ডাল আর লাউটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই তো মেশানো হয়ে গেছে। এখানে কিন্তু আমি কোনো প্রকার পানি ব্যবহার করিনি। এবার ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমরা কষিয়ে নেব। মাঝে মাঝে ঢাকনাটা উঠিয়ে নেড়ে চেড়ে দিতে হবে, আর চুলার আঁচটা থাকবে মিডিয়াম টু লোতে। তো ভিউয়ার্স, প্রায় পনেরো মিনিট পরে আমাদের লাউটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর ডালটা তো আগে থেকেই সিদ্ধ করা ছিল, আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই তো সিদ্ধ হয়ে গেছে। আর আমি মাঝখানে কিন্তু ঢাকনা উঠিয়ে কয়েকবার নেড়ে দিয়েছিলাম। তো এখন এর মধ্যে আমরা পানি দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু ইচ্ছা করলে গরম পানি দিতে পারেন, আমি স্বাভাবিক তাপমাত্রার যে পানি সেটাই দিয়েছি দু কাপের মতো, কারণ আমাদের সব কিছুই সিদ্ধ করা। তো এবার ঢাকনাতে ঢেকে আমরা ঝোলটা ঘন হয়ে আসা পর্যন্ত রান্না করব মাঝারি আঁচে। এই তো ভিউয়ার্স, প্রায় বিশ মিনিট পরে আমাদের তরকারির ঝোলটা কিন্তু বেশ অনেকটা ঘন হয়ে গেছে। তো আমি মাঝখানে দু একবার নেড়ে দিয়েছিলাম। এবার আমরা এর মধ্যে মেশাবো আগে থেকে যে ডিমটা আমরা ঝুরি করে রেখেছিলাম সেটা মিশিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, ডিমটা কিন্তু আগে দেয়া যাবে না, রান্না শেষ হওয়ার পাঁচ মিনিট আগে এই ডিমগুলো দিতে হবে, তা না হলে ডিমগুলো একদম শক্ত হয়ে যাবে। তো নেড়ে চেড়ে একটু ডাল আর লাউয়ের সাথে মিশিয়ে দিলাম। এখন আমরা উপর দিয়ে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি আর কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচগুলো আস্ত দিয়েছি শুধু ঘ্রাণের জন্য। এবার আমরা ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব পাঁচ মিনিট। তো ভিউয়ার্স, পাঁচ মিনিট হয়ে গেছে, আমাদের রান্নাটাও কিন্তু একদমই কমপ্লিট। দেখেন কতটা লোভনীয় হয়েছে। তো আমি একটু নেড়ে চেড়ে চুলাটা বন্ধ করে দিলাম আর আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি।
এই তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল ডিম ডাল দিয়ে লাউ রান্না। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। স্বাদের একটু ভিন্নতা পেতে চাইলে এই রেসিপিটি অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।